সবুজ পাতার ফাঁকে ডালে ডালে ঝুলছে আধা পাকা মাল্টা। ফলের ভারে নুয়ে পড়েছে গাছের ডালপালা। একসময় এই বিদেশি ফল কেবল দেখা যেত বাজারে, এখন সেটিই চাষ হচ্ছে দিনাজপুরের মাটিতে। নবাবগঞ্জের এই যুবক পড়াশোনা শেষে চাকরির পিছনে না ছুটে মাল্টা চাষে গড়েছেন নিজের ভাগ্য।
স্বাধীন ভাইয়ের বাগানে আসছি মালটা কিনতে, বাইশশো টাকা মন কিনলাম। মালটাগুলো সুস্বাদু, ভালো। এখানকার মালটার অনেক চাহিদা, এই জন্য এখানে এসে কিনি।
প্রায় বছর আটেক আগে রঘুনাথপুর গ্রামের এই যুবক মাহমুদুন্নবী স্বাধীন উপজেলা কৃষি অফিসের সহায়তায় মাত্র ষোলো শতক জমিতে পরীক্ষামূলকভাবে রোপণ করেন ষাটটি মাল্টা গাছ। প্রথম বছরেই ভালো ফলন আর দাম পেয়ে আত্মবিশ্বাস বেড়ে যায় তার। এরপর ধীরে ধীরে লিজ নেওয়া সেই জমিতে এখন গড়ে তুলেছেন দশ বিঘার বিশাল মাল্টা বাগান, যেখানে এক হাজারেরও বেশি গাছে ঝুলছে ফলের সম্ভার।
আমি লেখাপড়া ইন্টার পাস পর্যন্ত করছি, তারপর ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করা অবস্থানে ছিলাম, কিন্তু পারিবারিক অসচ্ছলতার কারণে আমি লেখাপড়া করতে পারিনি। সেখান থেকে পরিবারের সহায়তা এবং নিজ উদ্যোগেই আমি দুই হাজার সতেরো সালে মাল্টা বাগান চাষ করা শুরু করি। আর সেখান থেকে কৃষি কৃষি অফিস থেকে আমাকে ষাটটি গাছ দিয়ে তারা সহায়তা করে এবং সেই গাছ থেকে আমি নিজেই চারা উৎপাদন করে আমার এই বাগান আমি তৈরি করি।
রাসায়নিক সার বাদ দিয়ে নিজেই তৈরি করেছেন ভার্মি কম্পোস্ট সার। তাই তার বাগানের ফল হচ্ছে নিরাপদ আর মানসম্মত। এই বাগান থেকে তিনি চলতি বছরে সব খরচ বাদে লাভের আশা করছেন প্রায় তিন লাখ টাকা।
এই মৌসুমে খরচ বাদ দিয়ে মোটামুটি আমি তিন লক্ষ টাকার মতো ইনকাম করছি। আমরা বাগান থেকে মালটা বিক্রি করতেছি দুই হাজার থেকে পঁচিশশো টাকা মন। এই মালটা আমাদের বগুড়া, গাইবান্ধা, বিশেষ করে গাইবান্ধা, বগুড়া ওইদিকে বেশি যায়।
এই বাগান শুধু স্বাধীনের জীবনে পরিবর্তন আনেনি, তৈরি করেছে কর্মসংস্থানও। সারা বছর এখানে কাজ করেন তিন থেকে চারজন শ্রমিক, ফলে বদলে যাচ্ছে গ্রামের অর্থনীতিও।
ফলমূল দেখশন করি, গোবর সার ছিটাই, তারপরে ঘাস টাস উকড়াই, ওষুধপাতি দেই। তার আমার হলো বেতন হলে এই পনেরো হাজার টাকা, এটা দিয়ে আমাদের বলছে কোনো মতে চলে।
তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে এখন মাল্টা চাষে আগ্রহী হচ্ছেন আশেপাশের অনেক যুবক। কেউ পরামর্শ নিতে, কেউ প্রশিক্ষণ নিতে ছুটে আসছেন এই বাগানে।
স্বাধীন ভাইয়ের মাল্টা বাগান পাশে, সে মাল্টা বাগান করে অনেক স্বাবলম্বী হয়েছে। তো আমি চিন্তা ভাবনা করতেছি তার মতন করে একটা আমিও এরকম বাগান দেব।
স্বাধীনের মতো শিক্ষিত যুবকরা যদি কৃষি উদ্যোক্তা হন, তাহলে বেকারত্ব অনেকটা কমবে বলে মনে করেন এই কর্মকর্তা।
আমাদের কিছু প্রকল্প মাধ্যমে আমরা সহযোগিতা করি। আর কৃষকদেরকে বালাই নাশক থেকে শুরু করে কখন কি পরিচর্যা করবে, আমাদের উপসহকারী কর্মকর্তাগণ সার্বক্ষণিক মাঠে থাকেন, তারা হচ্ছে কৃষকদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন।
শুধু চলতি বছরেই নবাবগঞ্জ উপজেলায় চোদ্দ হেক্টর জমিতে মাল্টার বাগান হয়েছে প্রায় একশো পঞ্চাশটি। স্থানীয় কৃষি বিভাগ মনে করছে, আবহাওয়া আর বাজার দুদিকেই অনুকূল থাকায় আগামীতে মাল্টার চাষ বাড়বে আরও। News desk, R T V.